আমার তথ্যটা আনার পরে এর পরবর্তীতে যে সিকিউরিটিটা আমার দরকার, আমার পরিবারের দরকার, সেটা কি আমি পাবো কি না আদৌ? কারণ 5 মাস পার হয়ে গেছে, আমরা জানি আমাদের চোখের সামনে জুলাই যে গণহত্যা করা হয়েছে আমার ছাত্র জনতা, শ্রমিক, আমাদের সকল ভাই বোনদেরকে, এবং তাদের আমাদের চোখের সামনে গুলি করা হলে কতগুলো পুলিশ অফিসারকে এখনো পর্যন্ত আসলে অ্যারেস্ট করা হয়েছে। এবং বিগত 15 বছরেরও বেশি সময় আমরা জানি যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং রেকর্ডেড নাম্বারটাই হচ্ছে 4000-এর কাছাকাছি, এবং গুমের সংখ্যাটা যদি ধরেন আবেদনের ভিত্তিতে 1600, আমার মনে হয় এটা অনেক বেশি। শাপলা চত্বরে যেই গণহত্যা চালানো হয় আপনারা জানেন 2013 সালের মে মাসে, এর আগে যে পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড করা হয়, বিডিআর হত্যাকাণ্ডের নামে যে গণহত্যা করা হয় সামরিক বাহিনীর কর্মকর্তাদেরকে, তো প্রত্যেকটা গণহত্যা, প্রত্যেকটা এরকম মানে বিরাট মানবাধিকার লঙ্ঘনগুলোর পিছনে ফ্যাসিস্ট রেজিমের অনেক বড় মেকানিজম বা প্ল্যান কাজ করত, এবং শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, শুধুমাত্র বিনা ভোটে ক্ষমতাসীন থাকার জন্য, একটা ভয়ের সংস্কৃতি কায়েম করার জন্য ফ্যাসিস্ট রেজিম এই নির্বিচারে সাধারণ মানুষের উপর, সাধারণ মানুষকে গুম করে, খুন করে এই হত্যাযজ্ঞ চালিয়ে যায়। তো নতুন বাংলাদেশ দেখতে গেলে আমাদের কাছ থেকে যেই চাওয়াটা, আমাদের যেই চাওয়াটা, যে সেই বাংলাদেশে আমি আসলে জানতে চাই, এখনো পর্যন্ত আমরা যারা জানি না কেন 5ই অগস্টে আমরা যদি বলি যে পরিবর্তন দেখেছি বা আমরা নতুন জায়গায় এসেছি, তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে কেন 626 জনকে এখন লুকিয়ে রেখে তাদের ডিটেল কেন পাবলিকের সামনে আনা হলো না? তাদেরকে কেন বর্ডার ক্রস করে পালিয়ে যেতে এখনও দেয়া হচ্ছে? এখনও কেন স্বীকার করা হচ্ছে না? আমরা যদি জানি যে আমরা একটা ট্রান্সপারেন্ট জায়গায় যেতে চাচ্ছি, আমরা এমন একটা বাংলাদেশে আছি যেখানে র্যাব মাপ চাচ্ছিল বিগত 1 মাস আগে যে তারা খুব খুব গুম খুনের সাথে জড়িত, পুলিশ তাদের, কিন্তু মাফ চাওয়ার জায়গায় যেতে হলে কতটুকু তথ্য প্রদান বা কতটুকু ইনফরমেশন তারা প্রোভাইড করেছে যে বিগত 15 বছরের যে অ্যালিগেশন তাদের এগেনস্টে যত যত মানুষকে বিচার বহির্ভূতভাবে গুম করা এবং হত্যা করা হয়েছে, কতটুকু তারা প্রোভাইড করেছে। এমন কোনো সংস্কারের মধ্যে বা এই প্রক্রিয়ার মধ্যে আমরা থাকতে চাই না যেটা আসলে প্রতিদিন এই পরিবারের যে মা, সন্তান আর স্ত্রীরা অপেক্ষা করে আছে তাদের স্বজনের খবরের জন্য, সেটা প্রতিদিন আরও ভারী হচ্ছে 5ই অগস্টের পরে।
তো সেই সংস্কারের জায়গায় যেতে চাই আসলে, যেখানে সিক্রেট ডিটেনশন সেলগুলা বা যেটাকে আয়নাঘর নামে পরিচিত, সেই ভয়ঙ্কর রকম টর্চারের যে বর্ণনা যারা গুম থেকে ফেরত এসছেন তারা করছেন, যে তাদেরকে সেখানে ইলেকট্রিক শক দেওয়া হচ্ছে, তাদেরকে এমনভাবে মারা হচ্ছে, যখন হাত পা থেতলে যায় তখন যখন তারা জ্ঞান হারিয়ে ফেলে তখন তাদেরকে আরেকটা সেলে নিয়ে যাওয়া হতো এবং তারা জানতো না, তাদেরকে ইনজেকশন দেওয়া হতো, লেথাল ইনজেকশন দেওয়া হতো। এবং আমি জানি না আসলে কতজন ভাই আদৌ বেঁচে আছে কিনা, বা আসলে আমরা আরও কতজনকে ফেরত পাবো, বা তাদের সন্ধান আমরা কখন পাবো। আমরা আশা করব এই আয়োজন, এরকম সামাজিক আয়োজন আরও হোক এবং আমরা আমাদের এই চাওয়াটাকে জারি রাখি, এই বয়ানটাকে আসলে জারি রাখি, কারণ হাজারো প্রাণের বিনিময়ে কিন্তু আমরা আজকে এখানে এসেছি। তো সেইখান থেকে ফ্যাসিস্টিজমের মাথাটা আসলে চলে গেছে, পালিয়ে গেছে, কিন্তু শরীরটা রয়ে গেছে এখনো স্ট্রাকচারে। তো সেই যতক্ষণ পর্যন্ত বিন্দুমাত্র অপশক্তি অবশিষ্ট রয়ে যাবে আসলে, ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় না আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখি, যেখানে কোনো মানবাধিকার লঙ্ঘন হবে না, যেখানে আরও একটা ভাইকেও বিচার বহির্ভূতভাবে ধরে নিয়ে যেতে পারবে না, প্রত্যেকটা আইন প্রয়োগকারী সংস্থার তাদের কার্যপরিধি কতটুকু হবে, তাদের এসওপি বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসেস, তাদের এখতিয়ার কতটুকু হবে, তারা কি নির্দ্বিধায় যে কোনো সময় যে কাউকে রেকর্ড ট্র্যাক করতে পারে মোবাইলে, যে কাউকে তুলে নিয়ে যেতে পারে চোখ বেঁধে, তো আর এবং ইলিগাল ডিটেনশন সেলে রাখতে পারে কিনা, এগুলা প্রপারলি ডিফাইন করে এমন একটা জায়গায় নিয়ে যাবে বাংলাদেশকে, যেখানে এরপরে আরও একটা মানবাধিকার লঙ্ঘন করতে গেলে তারা হয়তো 100 বার চিন্তা করবে যে আরেকটা ভাইকে আমরা তুলে নিয়ে যেতে পারবো না। এবং যাদের এগেনস্টে অ্যালিগেশন, প্রত্যেকটা গুমের, প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা এই অপরাধের পিছনে যারা জড়িত ছিলেন, সেখ হাসিনা থেকে শুরু করে এটা আইন প্রয়োগের সংস্থার যত লোক, আওয়ামী অপশক্তির যত লোক ছিলেন, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে এবং তাহলেই সম্ভব হবে যে আমরা এই ন্যায় বিচারের বাংলাদেশে এবং স্বচ্ছ একটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা যেই বাংলাদেশে যেতে যাচ্ছি আমরা হয়তো সেখানে যেতে পারবো। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।